নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Homecook আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম বেগুনের দুর্দান্ত স্বাদের একটি রেসিপির ভিডিও। বেগুনের রেসিপি তো অনেকবার অনেক রকম করে বানিয়ে খেয়েছেন বন্ধুরা, এবার এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই কিভাবে বানাবো সেটাই শেয়ার করব। পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের আজকে শেয়ার করা বেগুনের এই নতুন রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বেগুনের একদম নতুন একটি পদ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, তার সাথে 5-6 কোয়া রসুন এবং দুটো মাঝারি সাইজের টমেটো। এবার আমি বেগুন কেটে নিচ্ছি। বেগুনটাকে গোল চাকা চাকা করে কেটে নেব এরকম করে। বেগুনটা একদমই ভীষণই জালি ছিল, জালির বেগুন। আর বেগুনগুলো আমি সমস্ত কেটে নিয়েছি। আর একটা বাটির মধ্যে এবার টমেটো, কাঁচা লঙ্কা, রসুনটাকে তুলে নিচ্ছি। তারপর আমি বেগুনগুলোকে লবণ এবং হলুদ মাখিয়ে নেব। এই যে টমেটো, এগুলো একটা বাটির মধ্যে তুলে পাশে রেখে দিচ্ছি। তারপর বেগুনটাকে প্রথমে লবণ এবং হলুদ মাখিয়ে নিতে হবে কিছুক্ষণ। এবার বেগুনগুলোকে আমি একটু গোল করে সাজিয়ে নিলাম। তারপর হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে দিচ্ছি। লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে রেখে দেব। নতুন বন্ধু যারা আছেন, এখনও এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার লবণ হলুদ মাখিয়ে রেখেছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। এদিকে গ্যাসের চুলা অন করে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। তারপর আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটা তাওয়ার মধ্যে চারিদিক ঘুরিয়ে নিয়েছি এবং গরম করে নিয়েছি। এবার লবণ এবং হলুদ মাখানো চাকা বেগুনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তার সাথে সাথে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন নিয়েছিলাম, সেগুলোকেও দিয়ে দেবো। টমেটোগুলোকে আমি দুভাগ করে ভাগ করে নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দিয়ে দিচ্ছি এবার কাঁচা লঙ্কা এবং রসুন। তার সাথে সাথে আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি, আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দেবো একটা পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ গোল করে কেটে নিয়েছি, রিং করে দিয়ে দিলাম। তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, বেগুন সব কিছু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এবার এখানে আমি একটা চিমটি নিয়েছি, চিমটির সাহায্যে সমস্ত বেগুনগুলোকে উল্টে দেব। তারপর উল্টে পাল্টে ভেজে নেব বেগুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু। প্রথমে আমি বেগুনগুলোকে উল্টে দিচ্ছি। এই যে বেগুনের একদিক হালকা ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাগুলোকে উল্টে দেবো। রসুন, টমেটো সব কিছু একে একে উল্টে দিয়ে ভেজে নিতে হবে। সব দিক ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি তেল থেকে তুলে নেব। এই যে পেঁয়াজগুলো দেখুন একদিক একটু হালকা ভাজা হয়ে গেছে, টমেটোগুলো সব আমি উল্টে দিচ্ছি। এভাবে 2 থেকে 3 বার ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে তুলে নেব।
প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটো এগুলোকে তুলে নিচ্ছি। সবার শেষে বেগুনগুলো তুলে নেব। এই যে পেঁয়াজগুলো দেখুন এরকমভাবে ভেজে নিয়েছি। এবার টমেটোগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি তুলে নিচ্ছি। এবার বেগুন সব কিছু তুলে নিয়েছি, এবার মেখে নিচ্ছি। আর টমেটো যে খোসাগুলো আছে সেগুলো আমি হাত দিয়ে তুলে নেব। তার সাথে কাঁচা লঙ্কা রসুনটা একটু হাত দিয়ে মেখে নেব। আর বেগুন টমেটো এগুলো আমি কাঁটা চামচের সাহায্যে মেখে নিচ্ছি। এই যে এরকমভাবে মেখে নিয়েছি। এবার বাকি রান্নাটা করার জন্য গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন তেল। তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। তারপর ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজ কুচি ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ কুচি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন আদা বাটা। এবার আমি পেঁয়াজ কুচি এবং আদা বাটাটা একসাথে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ করে গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব চিলি ফ্লেক্স। আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে দিয়ে দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে গুঁড়িয়ে নিতে পারেন। এবার আমি মেখে নেওয়া টমেটো, পেঁয়াজ, বেগুন, রসুন এবং কাঁচা লঙ্কা যেটা রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। বেগুন মাখাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 3-4 মিনিট মতন এইভাবে নেড়ে ভেজে নেব। সবার শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা অবশ্যই পরিমাণ মতন লবণটা দিয়ে নেবেন। তারপর এটাকে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তারপর লবণ দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 2 মিনিট মতন ভেজে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার আমি রেসিপিটা তুলে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।